দর্শক, সরকারের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশের তরুণদের প্রশিক্ষণ দেয়া হবে জুডো, কারাত, সাথে ফায়ারিং প্রশিক্ষণ অর্থাৎ বন্দুক চালানোর প্রশিক্ষণ দেয়া হবে। এই সিদ্ধান্ত যখন নেওয়া হয়েছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন এই সিদ্ধান্তের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, তারপর থেকেই আলোচনা চলছে, সমালোচনা চলছে। এই অস্ত্র প্রশিক্ষণের সিদ্ধান্ত কেন, কোন উদ্দেশ্যে এটা বানান মানে তৈরি করা হচ্ছে, এটা দিয়ে একটা বাহিনী তৈরি করার চেষ্টা আছে কিনা, নির্বাচন যখন এগিয়ে আসছে নির্বাচনের আগে আগে এরকম ব্যাপার কেন, নির্বাচন কেন্দ্রিক কোনো বাহিনী তৈরি করার পরিকল্পনা আছে কিনা, এরকম নানা আলোচনা চলছে। অনেকে অভিযোগ করছেন যে জুলাই আগস্টে যে আন্দোলন এবং থানা লুটের ঘটনা ঘটেছিল, সেই লুট করা অস্ত্র দিয়ে একটা মিলিশিয়া বাহিনী গঠনের চেষ্টা করছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। সেরকম অভিযোগের পরিপ্রেক্ষিতেই গতকালকে চ্যানেল টোয়েন্টি ফোরে একটা ভিডিও সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকার মানে প্রশ্নোত্তর না, তিনি ভিডিওটা দেখলাম আট মিনিটের একটু বেশি, এক নাগাড়ে তিনি বলে গেলেন যে তিনি কি কি করতে চাইছেন। আর সেখানে এই বলে যাওয়া ভিডিওতে আমরা বেশ কিছু ইনফরমেশন পেয়েছি এবং ইনফরমেশনের মধ্যে ভয়াবহ ইনফরমেশন যেটা, সেটা হচ্ছে যে এক ধরনের যুদ্ধের প্রস্তুতি নেয়া। কার সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ, কিংবা সরকার মনে করছে কার সঙ্গে যুদ্ধ বাঁধতে পারে, কার সঙ্গে যুদ্ধ বাঁধলে এই বাহিনী কাজ করবে এবং এই বাহিনী আমাদের যে প্রতিরক্ষা বাহিনী আছে সেই বাহিনীর সাপোর্টিং শক্তি হিসেবে কাজ করবে এবং সাপোর্টিং শক্তি অনেক বড় শক্তি যদি এরকমভাবে প্রশিক্ষণ দিয়ে তৈরি করতে পারে তাহলে বিভিন্ন দেশ আমাদেরকে ভয় পাবে, এরকম কথাও আমরা তার মুখ থেকে শুনলাম। কি বলতে চাইলেন, কি বোঝাতে চাইলেন এত সমালোচনার মুখে পড়া আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যার পিছু আসলে সমালোচনা কখনোই ছাড়ে না। একটু আলোচনা করে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে আদতে এই প্রশিক্ষণের মাধ্যমে কি হচ্ছে। লুট করা অস্ত্র দিয়ে মিলিশিয়া বাহিনী তৈরির যে সমালোচনা, সেই সমালোচনাটাকে তিনি কিভাবে খণ্ডন করার চেষ্টা করলেন সেটাও আলোচনা করব। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার সিদ্ধান্ত নিয়েছে তরুণ যুবক যুবতীদের অস্ত্র প্রশিক্ষণ দেবে, অস্ত্র চালানো প্রশিক্ষণ দেবে, সাথে জুডো, কারাত এগুলো প্রশিক্ষণও দেবে এবং এই প্রতিটা প্রশিক্ষণ হবে পনেরো দিনের প্রশিক্ষণ, সেখানে অস্ত্র চালানো শেখানো হবে এবং এই ধরনের প্রশিক্ষণ বিএনসিসি স্কাউট সেখানে দেয়া হয়, এরকম যুক্তিও তিনি দিয়েছেন যে প্রশিক্ষণ তিনি নিজেও গ্রহণ করেছেন।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন এই মানে চ্যানেল টোয়েন্টি ফোরের সঙ্গে সাক্ষাৎকার দিলেন, তখন বেশ কিছু তথ্য উঠে আসলো। সেই তথ্যগুলো একটা একটা করে আমরা আলোচনা করে বোঝার চেষ্টা করব এবং ভেতরে এই উদ্দেশ্যের ভেতরে একটু ঢোকার চেষ্টা করব। তার ভাষ্য অনুযায়ী আমরা জেনেছি যে সাড়ে আট হাজার তরুণ তরুণীকে আপাতত প্রশিক্ষণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তিনি বলছেন যে এই এই যে উদ্যোগ, সেই উদ্যোগ নাকি শেষ হবে দু হাজার সাতাশ সাল নাগাদ। অর্থাৎ নির্বাচনের আগে এই উদ্যোগ শেষ হবে না। নির্বাচনের আগে যেটা হতে পারে তার ভাষ্য অনুযায়ী যে চার পাঁচশো জনের ট্রেনিং সম্পন্ন হতে পারে, সেটা তিনি বলেছেন। এবং এই ট্রেনিং করলে থাকা খাওয়া এবং তাদেরকে একটা ভাতা বিয়াল্লিশশো টাকা করে প্রতিজনকে ভাতা দেওয়া হবে, সেই কথাও তিনি বলেছেন। তিনি সবথেকে মারাত্মক যে কথাটা বলেছেন যে এটার উদ্দেশ্য কি, কেন তিনি এটা করছেন, তিনি বলছেন যে পৃথিবীর বিভিন্ন দেশে তরুণ তরুণীদের বাধ্যতামূলক সামরিক ট্রেনিংয়ের ব্যাপার রয়েছে, সেখানে আমাদের উচিত আমাদের যে ফিক্সড ফোর্স, সেই ফোর্সের পাশে একটা সাপোর্টিং ফোর্স যদি আমরা তৈরি করতে পারি তাহলে এটা কাজে লাগবে। কারণ বিভিন্ন দেশে তিনি বলছেন যে বিভিন্ন দেশে যুদ্ধ হচ্ছে, বিভিন্ন দেশের নামও উল্লেখ করেছেন যে এখানে যুদ্ধ হচ্ছে, ওখানে যুদ্ধ হচ্ছে, ইরানের কথা বলেছেন, গাজার যুদ্ধের কথা বলেছেন, অনেক যুদ্ধের কথাই বলেছেন যে বিভিন্ন দেশে যুদ্ধ হচ্ছে। সুতরাং এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে আমাদেরও প্রস্তুতি রাখা উচিত। কেন প্রস্তুতি রাখা উচিত? কারণ একটি বড় দেশ আমাদেরকে হুমকি দিয়েছে অলরেডি। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে একটি বড় দেশ আমাদেরকে হুমকি দিয়েছে। সেই বড় দেশ বলতে তিনি মানে সাক্ষাৎকারের শেষের দিকে একেবারে স্পষ্ট করে দিয়ে দিয়েছেন যে তিনি ভারতকে বোঝানোর চেষ্টা করছেন যে ভারত আমাদেরকে হুমকি দিয়েছে, সুতরাং ভারতের সঙ্গে যুদ্ধ যদি বাঁধে তাহলে তার পূর্ব প্রস্তুতি হিসেবেই এই ট্রেনিংটা হচ্ছে। সাপোর্টিং বাহিনী যদি থাকে, এরকম একটা সাপোর্টিং বাহিনী, তার মতে বিশ তিরিশ হাজার প্রতি বছরে প্রশিক্ষণ দেওয়া উচিত এবং প্রশিক্ষণ দিয়ে কয়েক লক্ষ সাপোর্টিং বাহিনী যদি আমরা তৈরি করতে পারি তাহলে ভারতের মতো পরাশক্তিরা আমাদেরকে ভয় পাবে এবং ভারতকে ভয় দেখানোর জন্যই মূলত এই উদ্যোগ। মানে তার কথাতে মনে হচ্ছে যে ভারতের সঙ্গে যুদ্ধ বোধহয় লাগলোই, ভারতের সঙ্গে যুদ্ধ বাধার পরিপ্রেক্ষিতে পুলিশ, আর্মি, সেনাবাহিনী, বিমান বাহিনী তাদেরকে সাপোর্ট করার জন্য একটা প্রশিক্ষিত বাহিনী দরকার, প্রশিক্ষিত একটা জনবল দরকার। সেই জনবল তৈরি করতে তিনি উদ্যোগী হয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি যদি সুযোগ পান, পরবর্তীতে যদি সুযোগ পান তাহলে তিনি এটা প্রতিষ্ঠিত করে ছাড়বেন। বছরে বিশ তিরিশ হাজার জনকে প্রশিক্ষণ দিয়ে একটা বিশাল জনগোষ্ঠী তিনি তৈরি করতে চান। মিলিশিয়া বাহিনী তৈরির অস্ত্র লুট করা, জুলাই আন্দোলনে লুট করা অস্ত্র দিয়ে মিলিশিয়া মিলিশিয়া বাহিনী তৈরি করছি এমন কথা যারা বলছে তারা ভারতের দালাল। তিনি সরাসরি বলেছেন যে এই কথা যারা বলছে তারা ভারতের লেসপেন্সার, এবং তাদের কথাতে তো আর আমরা কোনো সিদ্ধান্ত নেব না বা তাদের বিরুদ্ধে প্রস্তুতি বন্ধ করে দেব না। খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ কথা তিনি বলেছেন। জুলাই আন্দোলনে এই আরও আরও ভয়াবহ যে কথাটা সেটা হচ্ছে যে জুলাই আন্দোলনে আমরা ইট পাটকেল নিয়ে মোকাবেলা করেছিলাম। এরকম প্রশিক্ষিত বাহিনী থাকলে যে যে কোনো এরকম জরুরি পরিস্থিতি মোকাবেলা করা সহজ হবে। অর্থাৎ তিনি স্পষ্ট করে দিয়েছেন যে জুলাই আন্দোলনের মতো যদি সামনে আর একটা আন্দোলনের প্রয়োজন হয় তাহলে এই প্রশিক্ষিত বাহিনী যেন মানে কাজে দেয়, তারা যেন মানে সরকারের বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে পারে কিংবা মানে এই বাহিনীটা যেন সশস্ত্র বাহিনী হিসেবে গড়ে উঠতে পারে, সেই জন্যই এই কাজটা করা হয়েছে। খুবই সিগনিফিক্যান্ট একটা পয়েন্ট যে জুলাই আন্দোলনে আমরা ইটপাটকেল নিয়ে মোকাবেলা করেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, তখন যদি এরকম একটা প্রশিক্ষিত বাহিনী থাকতো তাহলে আমাদেরকে এত বেগ পেতে হতো না। এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেই আমরা বলতে শুনেছিলাম যে আমাদের সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল, যদি পাঁচ তারিখে শেখ হাসিনা সরকারের পতন না হতো তাহলে হয়তো আমরা সশস্ত্র আন্দোলনে যেতাম। সেখানেই প্রশ্ন উঠেছিল যে সশস্ত্র আন্দোলনে যাওয়ার ক্ষেত্রে যে অস্ত্র প্রয়োজন সেই অস্ত্র কোত্থেকে আসতো। এছাড়াও তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এই প্রশিক্ষণে যে ফায়ারিং শেখানো হবে সেটা নাকি ইয়ারগান দিয়ে শেখানো হবে, এখানে মরণঘাতী কোনো অস্ত্র দিয়ে তাদের প্রশিক্ষণ দেয়ানো হবে না। এবং এয়ারগান দিয়ে এয়ারগান ফায়ার করা শেখাবে একটা বাহিনী, বাহিনী তো এর প্রশিক্ষিত বাহিনীকে এয়ারগান ফায়ার করা শেখাবে। এয়ারগান ফায়ার করা কি শেখানোর কোনো প্রয়োজন আছে? যে কোনো মানুষই তো এয়ারগান ফায়ার করতে পারে। যেমন আমরা বিভিন্ন মেলা কিংবা শাহবাগে যদি আপনি এখনও যান ছবির হাটে কিংবা সোহরাওয়ার্দী উদ্যানে, দেখবেন যে ওই বেলুন সাজিয়ে রেখেছে, ইয়ারগান দিয়ে বেলুন ফাটানোর ব্যাপারগুলো আমরা দেখি যে কয়টা গুলি করতে পারবে, তার জন্য বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা দিলেই বেশ কয়েকটা গুলি করেই বেলুন ফাটানো যায়। তো এই বেলুন ফাটানো কর্মসূচি যদি এই প্রশিক্ষণের ব্যাপারে ব্যবহৃত হয় তাহলে সেটাও একটা হাস্যকর পর্যায়ে চলে যায় কিনা সেটাও একটা বড় ব্যাপার। তিনি বিএনসিসি স্কাউটের উদাহরণ দিয়ে বলেছেন যে সেখানে অস্ত্র চালানোর প্রশিক্ষণ দেওয়া হয় বিশেষ ক্যাডারদের, বিএনসিসি স্কাউটের বিশেষ ক্যাডারদের দেয়া হয় এবং যে প্রশিক্ষণ আমি নিজেও নিয়েছিলাম। তিনি মানে একাধিকবার স্পষ্ট করে যেটা বলেছেন সেটা হচ্ছে যে ভারতীয় লেসপেন্স লেসপেন্সারদের কথা আমরা শুনব না, অর্থাৎ এটার বিরুদ্ধে যারা কথা বলছে, তার এই উদ্যোগের বিরুদ্ধে যারা কথা বলছে, যারা সমালোচনা করছে, তারা হচ্ছে ভারতের দালাল, ভারতের লেসপেন্সার, তারা ভারতকে রক্ষা করার জন্য এই কথা বলছে। আমরা যেন এরকম উদ্যোগ না নিয়ে থেমে যাই, তাহলে ভারতের একটু লাভ হবে, এরকম একটা ব্যাপার বোঝাতে চেয়েছেন। অর্থাৎ তিনি যে প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছেন তাতে করে ভারত খুব ভয় পাবে, ভারত ভয় পেয়ে হয়তো জড়সড় হয়ে কাঁপাকাঁপি শুরু করবে যে এই প্রশিক্ষিত বাহিনী, এয়ারগান ফায়ার করা এই প্রশিক্ষিত বাহিনী ভারতীয় যে বিশাল বহর, বাহিনীর যে বহর, সেই বহরকে ভয় পাইয়ে দিতে পারবে। এখানে যে প্রশ্নগুলো এসেছে সেটা হচ্ছে যে চতুর্দিকে যে আলোচনাগুলো হচ্ছে সেটা হচ্ছে অনেকেই বলছেন এই প্রশিক্ষণ নিয়ে যদি প্রশিক্ষিত যারা হচ্ছেন তারা যদি সন্ত্রাসী বাহিনী গড়ে তোলে তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিংবা তার মন্ত্রণালয় কিংবা সরকার ঠেকাবে কীভাবে? আমি একটা প্রশিক্ষণ দিলাম, একটা জনগোষ্ঠীকে প্রশিক্ষণ দিলাম এবং বন্দুক চালানোর প্রশিক্ষণ দিলাম, যদিও তিনি বলছেন ইয়ারগান দিয়ে ফায়ার করা শেখাবে, কিন্তু মৌলিক যে মানে একেবারে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালে যে ইয়ারগানে ফায়ার করাবে, কিন্তু গুলি চালানোর এবং বন্দুক চালানোর, অস্ত্র চালানোর যে মৌলিক শিক্ষা, খাতা কলমে যে শিক্ষা, সেই শিক্ষাটা তাদেরকে দেয়া হবে। অর্থাৎ একটা প্রশিক্ষিত বাহিনী তৈরি করার জন্যই এটা। কিন্তু তারা যদি পরবর্তীতে সন্ত্রাসী বাহিনী হয়ে উঠে, কিংবা এখন পর্যন্ত জুলাই আন্দোলনের যে থানা লুট করা অস্ত্র, দেড় হাজারের বেশি অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয়নি, সেই অস্ত্র যদি এই প্রশিক্ষিত বাহিনীর হাতে চলে যায় তাহলে কি অবস্থা হবে? সেটা কি ঠেকানো যাবে? আবার কেউ কেউ প্রশ্ন করছেন যে এই বাহিনীটা, তিনি যেটা বললেন যে জুলাই আন্দোলনে আমরা ইট পাটকেল নিয়ে আন্দোলন করেছি, তখন যদি মানে সেই কারণেই এরকম একটা প্রশিক্ষিত বাহিনী থাকলে জাতির যে কোনো ক্রান্তি লগ্নে সেটা কাজে লাগবে। এটার এই উদাহরণ দেওয়ার একমাত্র কারণ এবং একমাত্র উদ্দেশ্য হচ্ছে জুলাই আন্দোলনের মতো সামনে আরও আন্দোলন হতে পারে যেখানে এই প্রশিক্ষিত বাহিনী কাজ করতে পারে, যেটা ভয়াবহ আকারে বাংলাদেশের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এবং সেই কারণেই প্রশ্ন উঠেছে যে এই প্রশিক্ষিত বাহিনী তাহলে কাদের হয়ে কাজ করবে? তারা সরকারের হয়ে কাজ করবে, নাকি এনসিপির হয়ে কাজ করবে, নাকি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার হয়ে কাজ করবে, নাকি প্রফেসর ইউনূসের হয়ে কাজ করবে? সেই প্রশ্নগুলো চতুর্দিকে উঠছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সমালোচনাগুলো উঠছে। আবার কেউ কেউ এটাও বলছেন যে এই প্রশিক্ষিত বাহিনী মূলত তৈরি করা হচ্ছে awami league ফিরে আসছে, এই awami league এলো, এই বুঝি awami league ঢুকে পড়লো, কিংবা শেখ হাসিনা ঢুকে পড়লেন। এই যে গত চোদ্দ পনেরো মাসে এই আলোচনাগুলো শুনেছি এবং এক ধরনের জুজুর ভয় আমরা দেখেছি বিভিন্ন মহলের মধ্যে, সেই সেইটাকে টার্গেট করেও এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হতে পারে এমন আলোচনা সমালোচনাও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে এই বাহিনীকে awami league ঠেকানোর কাজে ব্যবহার করার একটা উদ্দেশ্যও থাকতে পারে। সব মিলে তিনি চেষ্টা করলেন ব্যাপারটাকে পরিষ্কার করার যে এটা দেশের জন্য প্রয়োজন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজন। আমাদের যে মূল বাহিনী, সেই বাহিনীগুলোর পাশে যদি এরকম মানে প্যারামিলিটারি মতো একটা প্রশিক্ষিত বাহিনী থাকে তাহলে যে কোনো সময় তাদের হাতে অস্ত্র তুলে দিলে তারা শত্রুর সঙ্গে মোকাবেলা করার সামর্থ্য রাখবে। এখন সেই কারণেই প্রশ্ন উঠছে যে আমরা কি তাহলে ভারতের সঙ্গে যুদ্ধের সত্যি সত্যিই প্রস্তুতি নিচ্ছি? আর ভারতের সঙ্গে যুদ্ধ লাগলে আমরা কতক্ষণ টিকতে পারবো এই প্রশিক্ষিত বাহিনী দিয়ে? সেই প্রশ্নটাও আসছে। আর সেই প্রশ্নটা যখন আসছে তখন আর একটা বড় প্রশ্ন আসবে, সেটা হচ্ছে এই সরকার যুদ্ধের দামামা বাজিয়ে তাহলে কি আমাদেরকে একটা বিপদের মুখে ফেলে দিচ্ছে? প্রশ্ন অনেকগুলো, প্রশ্নের সমাধান আদতে নেই। নানা রকমভাবে চতুর্দিক থেকে নানা রকম প্রশ্ন অনেকে উত্থাপন করছেন। এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন প্রশ্নটা সবথেকে বড় প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে যে আমরা কি সত্যিই তাহলে ভারতের বিপক্ষে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি, নাকি অভ্যন্তরীণ যুদ্ধ বাঁধবে কিংবা অভ্যন্তরীণ নানা বিষয় মোকাবেলার জন্য আগে থেকে সচেতন হচ্ছে। এই প্রসঙ্গে শেষ বেলায় শুধুমাত্র একটা বিষয় উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে গতকালকে এই সাক্ষাৎকারটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যখন চ্যানেল টোয়েন্টি ফোরে দিয়েছেন, সেই গতকালকেই আমরা নাহিদ ইসলামের মুখে একটা মন্তব্য দেখেছি। নাহিদ ইসলামের যুগান্তরের ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন, তিনি বলছেন তরুণরা আবারও রাস্তায় নামবে, নাহিদের হুঁশিয়ারি। এই যে তরুণরা রাস্তায় নামবে, কেন রাস্তায় নামবে, কি উদ্দেশ্যে রাস্তায় নামবে? এই সরকার তো তরুণদের পক্ষের সরকার, তাহলে এই সরকারের বিরুদ্ধে রাস্তায় নামার তো কিছু নেই। তাহলে কি তরুণরা এবার বিএনপির সঙ্গে যুদ্ধ করার জন্য নামবে এবং সেই যুদ্ধ করার জন্য মানে বিএনপিকে ঠেকাতে কি এই প্রশিক্ষিত তরুণদের প্রয়োজন? কিংবা awami league এর যে ফিরে আসার যে গুঞ্জন, এই awami league আসলো, এই বোঝাই আসলো, কিংবা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনার সাক্ষাৎকার, এসবকে কেন্দ্র করে যে গুঞ্জন, তেরোই নভেম্বরকে কেন্দ্র করে, লকডাউনকে কেন্দ্র করে যে গুঞ্জন, সেই সকল পরিস্থিতি মোকাবেলা করার জন্যই কি এই প্রশিক্ষিত তরুণদের প্রয়োজন? আমার মনে হয় যে সব কিছুই কেন যেন এলোমেলো মনে হচ্ছে। দর্শক, আপনার কি মনে হয়? আপনারা নিশ্চয়ই এরই মাঝে চ্যানেল টোয়েন্টি ফোরের সাক্ষাৎকারটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার দেখেছেন এবং সেই সাক্ষাৎকারটা দেখে না থাকলেও আমাদের যে আলোচনা, সেই আলোচনা থেকে আপনার কি মনে হয়, আদতে আমরা কি সত্যিই ভারতের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি, নাকি এই যুদ্ধটা অন্য কোনো যুদ্ধ? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।